নমস্কার সবাইকে, স্বাগতম আমার চ্যানেল প্রীতি বিশ্বাস অফিসিয়ালে। প্লিজ ফলো করে দেবেন, সবার আগেই বলছি, এবং ইউটিউবে যারা দেখছেন সাবস্ক্রাইব করে দেবেন। আজকে ছিল সপ্তমী, ভিডিওগুলো একটু লেটে পোস্ট হচ্ছে, তবে পোস্ট করতেই হবে কারণ ভিডিওগুলো যে খুবই সুন্দর। আচ্ছা, সবাই কেমন পুজো কাটালেন কমেন্টসে অবশ্যই বলবেন। সবাইকে রিপ্লাই না করতে পারলেও আমি বলছি, আমি কিন্তু সবার কমেন্টস পড়ি। অ্যান্ড ধন্যবাদ সবাইকে আমার কমেন্টস আমায় কমেন্ট করার জন্য এবং আমাকে আমার পরিবারকে এত ভালোবাসার জন্য। এখানে আয়রা শিখছে কোনটা লায়ন, কোনটা দুর্গা ঠাকুর, কোনটা গণেশ ঠাকুর, সরস্বতী ঠাকুর, লক্ষ্মী ঠাকুর, কার্তিক ঠাকুর, এবং ও খুব মজা করছে, আয় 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 করে ডাকছে। দাঁড়ান, অরিজিনাল ভয়েসটা দিই।
মাম্মা দেখো লায়ন, ওটা ওই যে লায়ন,
লায়ন কোথায়? লায়ন কোথায়? ওই যে, ভেরি গুড।
আর ওইটা ওইটা হচ্ছে প্যাঁচা প্যাঁচা প্যাঁচা।
ওইটাও যায়।
আউল।
পেঁচাও এখন কিভাবে বুঝবে? আরে তুমি একটু ডেকে দাও তো, ডেকে দাও, ডেকে দাও, ডেকে দাও, ডেকে দাও, ডেকে দাও, ডেকে দাও।
হ্যাঁ, আর দুর্গা ঠাকুরকে নম করো, নম নম, এই ঠাকুর নম করো।
আরে ফ্লাইং কিস দিয়ে দাও, ফ্লাইং কিস দিয়ে দাও। ওলে বাবা, আরেকটা ফ্লাইং কিস, আরেকটা ফ্লাইং কিস দিয়ে দাও, ফ্লাইং কিস দিয়ে দাও, ফ্লাইং কিস দিয়ে দাও, দিয়ে দাও,
আরে বাবা, ফ্লাইং নম নম নম।
ডেকে দাও, ডেকে দাও তো।
আর এখানে আমার শ্বশুরবাড়ির পাড়া অর্থাৎ দমদম ক্যান্টনমেন্ট সুভাষনগরের মোনালিসা ক্লাবের পুজোটা পুরস্কার পেয়েছে এবং তাই জন্য কাকিমারা ভীষণ উৎসাহিত এবং পুরস্কার হাতে নিয়ে ইন্টারভিউ দিচ্ছেন। স্বাভাবিক উৎসাহ তো হবেই এবং আনন্দিতও হবে, খুব স্বাভাবিক ব্যাপারটা। আর এটা হচ্ছে আমাদের পুজোটা, এই প্যান্ডালটা তোমাদেরকে আমি দেখালাম ঘুরিয়ে। আর এই আমাদের ঠাকুর, সুন্দর প্রতিমা। এখানে কাশফুল দিয়ে একটু সজ্জা করা হয়েছিল, সাজানো হয়েছিল। ওভারঅল খুব সুন্দর দুর্গাপুজো কেটেছে আমাদের, ভীষণ সুন্দর। এবং সপ্তমীর দিন এইভাবে সময় কাটানোর পর আয়রাকে একটু শাশুড়ি মার কাছে রেখে চলে গেছিলাম আমরা একটু খাওয়া দাওয়া করতে। এখানে খাওয়া হচ্ছে একটা চিকেনের কোনো প্রিপারেশন, যেটা ছিল ভীষণ ভালো, এই যে হরিয়ালি চিকেন সামথিং। আর এখানে আমি আমার খাবার এনজয় করছি আর তোমাদেরকে <laughs> ভিডিও করে দেখাচ্ছি। আমি খেলেই খুব খুশি হয়ে যাই, জানো তোমরা তো। আর এখানে এক্ষুনি রাহুল আমার খাবারের উপরে উকি দেবে এবং ও আমার ওইটুকুনি খাবার নিয়েও টানাটানি করবে। আর তারপরে এসছিল ফ্রেঞ্চ ফ্রাই, আমরা অনেক কিছু খেয়েছিলাম, এটা ছিল পেরি পেরি ফ্রেঞ্চ ফ্রাইজ। আর এরমভাবেই সেদিনকের রাতটাও, সপ্তমীর রাতটাও খুব সুন্দর কেটেছে। ওভারঅল পুজো খুব সুন্দর কেটেছে, মিষ্টি কেটেছে, ঠিক আমাদের এই মিষ্টি মুহূর্তটার মতন। সবাই খুব ভালো থাকবে, কমেন্টস করবে এবং ফলো করবে অবশ্যই।